সেই মিল্ক বিরিয়ানি কি, তাই তো? কি দুধেরই?
হ্যাঁ,
এটা আমাকে
গরু, মোষ না ছাগল?
এটা গরুর দুধ।
হ্যাঁ, ডিম যাবে তাই তো?
আচ্ছা দিদি, না এক্সট্রা কোনো চার্জ নেই, সব ওর মধ্যে।
আলাদা কোনো দাম নেই।
আর উঁচু মাথা।
এইটা একটা হাঁড়ি, এটা পাঁচ হাঁড়ি।
হ্যাঁ, সিলিন্ডার।
চলো তাহলে আমাদের প্লেটটা সাজাচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, আলুটা কিন্তু ভালো দেখে দেবে, আমরা কিন্তু
ভালো দেখে
এই প্লেটটার দাম কত সেটা বলো তো?
বাঙালি, মানে আলুটা কিন্তু ভালো হওয়া চাই, বুঝেছো?
এই বিরিয়ানিটার দাম কত?
এটা 200 টাকা দাম।
আর কি চালিয়ে নিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ। এই ব্যবসাটা কি তোমার একার?
হ্যাঁ, এটা আমার
একার? তাহলে বর্তমানে তোমার এখানে কতজন স্টাফ আছে?
টোটাল আমরা 12 জন।
হ্যাঁ, বিরিয়ানির ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখো, ভেতরের স্পেসটা কিন্তু অনেকটা বড় আছে এবং এই সাইডে তো বসার জায়গা রয়েছে, এই ভেতরের দিকটাতেও কিন্তু মানে এখানে এসে কিন্তু বসে খাওয়ার কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। দাদা, দুটো ঘরে কি এসি?
হ্যাঁ, দুটোই।
দুটোই এসি আছে। এই যে এই সাইডেও রয়েছে, আর এই সাইডেও হচ্ছে ঘরের জায়গা রয়েছে। ব্যাস, দেখো অলরেডি ঘড়িতে 3টে বেজে গেছে, আর বাইরে প্রচন্ড গরম, আর সেরকমই গরমের মধ্যে আমি একদম গরম গরম বিরিয়ানি নিয়ে, তাও আবার মিল্ক বিরিয়ানি। বহুদিনের আশা ছিল যে মিল্ক বিরিয়ানি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমরা এত বিরিয়ানি খেয়ে এসেছি যে নর্মাল বিরিয়ানি, মানে মিল্ক বিরিয়ানিটা এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আর তোমরা যারা যারা মিল্ক বিরিয়ানি খেয়েছো তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের মিল্ক বিরিয়ানিটা কেমন লেগেছে বা কোথা থেকে খেয়েছো। আমি কিন্তু এই মিল্ক বিরিয়ানিটা কোথা থেকে খেলাম বা কোথা থেকে খাচ্ছি, এর অ্যাড্রেস, এটার দাম, এটার কিছুটা প্রিপেয়ার, সবটা কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নিও। আর সেই সঙ্গে কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার অল ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই কিন্তু পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে যাতে আমার অল নোটিফিকেশন তোমাদের কাছে ফার্স্ট চলে যায়। চলো আমি আর বেশি কথা বলছি না। এখানে দেখো আমি একদম ভরপুর একটা দাদা একদম ভরে দিয়েছে, ভেবো না যে ভিডিও করছি বলে, আমি আরো ভিডিও করেছি যেগুলোতে উনি কিন্তু এই কোয়ান্টিটিটাই দেয়। এটা কিন্তু বসে খেলে আনলিমিটেড, বাট এটা কিন্তু দেওয়ার পরে আর মানে আর এক্সট্রা করে নেবার প্রয়োজন হবে বলে মনে হচ্ছে না। আর সেই সঙ্গে কিন্তু আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু নিয়েছি আমি চিকেন চাপ, আর এদিকে কিন্তু অবশ্যই এই গরমের মধ্যে এটা না হলে আর চলে না, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। চলো তাহলে বিরিয়ানিটা চলে বিরিয়ানির মধ্যে দেখো, এই হচ্ছে মিল্ক বিরিয়ানি। আচ্ছা আমি দেখি একটু মিল্ক বিরিয়ানির টেস্টটা অন্য বিরিয়ানির থেকে কি আলাদা আছে। আচ্ছা তার আগে বলে রাখি, এই হচ্ছে আলু, এখানেও দেখো আলু রয়েছে, ঠিক আছে। আর আরেকটা যেটা, এখনকার বিরিয়ানিতে কিন্তু ডিমটা দেখা যায় না, যেটা কিন্তু এই বিরিয়ানিতে ডিম রয়েছে। আর অবশ্যই এটা মাটন, তো মাটনের পিসটা একটু তোমাদেরকে দেখাই। সামনে আন, একদম কিন্তু দেখো, মানে আমি ধরতে পারছি না, হাতে কিন্তু পুরো তুলতুল করছে, মানে জাস্ট এরকম করে ধরলেই ব্যাপারটা খুলে চলে আসে। রাইসটা তো বেশ ঝরঝরে, বেশ ঝরঝরে, মানে এটা কিন্তু একেবারেই জল ইউজ করা হয় না, একেবারে টোটাল মানে পুরোটাই দুধ দিয়ে তৈরি হয়। এই সব কি বিরিয়ানির জন্য হয়? হয় না। এক কথায় বলবো আমার দারুণ লেগেছে। আমি এক কথায় বলবো জাস্ট ওয়াও, মানে টেস্টটা আমার অসাধারণ লেগেছে। আলুটা দেখো একটু দেখাই সেদ্ধটা, মানে জাস্ট তুলতুল করছে। হ্যাঁ আলুটা একটু নিই। এত ভালো লাগছে যে আমি সিরিয়াস তোমাদের বলে বোঝাতে পারবো না, দারুণ দারুণ লেগেছে। আচ্ছা এরকম তো ফুল বাইট নিয়েছি, একটা সুন্দর করে একটু নিয়ে নিই, সেটা হচ্ছে দেখো একটু আলু ভেঙে নিই, একটু এই এখানটা আন, একটু দেখো মাটনের সেদ্ধটা একটু দেখাই তোমাদের। এখান থেকে একটু নিই, একটু নিলাম, নিয়ে এই একটা বড়সড় একটা বাইট, জাস্ট অসাধারণ। যারা মিল্ক বিরিয়ানি টেস্ট করনি তারা খুব শিগগিরই চলে এসো, এটা নিচ্ছি, জাস্ট অসাধারণ। মানে সিরিয়াস আমি এত বিরিয়ানি খেয়েছি, মিল্ক বিরিয়ানির আমি বলবো অন্য বিরিয়ানির থেকে টেস্টটা কিন্তু একটু হলেও ডিফারেন্ট আছে। মানে অন্য যে আদার্স বিরিয়ানিটা আমি জানি না এটা কি দুধ দেওয়ার জন্য নাকি কোনো মশলার কিছু গুণাগুন্তি আমি জানি না, কিন্তু আমার টেস্টটা একটু ডিফারেন্ট লেগেছে আমার কাছে। জানি না তোমাদের কাছে কি মনে হবে বা তোমরা যারা যারা খেয়েছো তাদের কাছে কি মনে হবে। আর বিশেষ করে যারা এটা খেয়েছো বা খাওনি এখনো, আমি বলবো তোমরা শিগগির চলে এসো এবং মিল্ক বিরিয়ানিটা অবশ্যই কিন্তু টেস্ট করে যাবে। আর কোথায় আছে এটা কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা দেখে নিতে হবে, ওটার মধ্যে কিন্তু অ্যাড্রেস থেকে শুরু করে সবটা দেওয়া রয়েছে। চিকেন চাপ, চিকেন চাপের একটু লেগ পিসটা আমি দেখাই, দেখো ঠিক এরকম একটা লেগ গ্রেভি, আমি জাস্ট গ্রেভি দিয়ে একটু রাইসটা নেব। বাহ, গ্রেভিটাও খুব সুন্দর। এই যে এটা একটু দেখাই, এটা আমাকে এইভাবে নিয়ে একটু তোমাদেরকে দেখাতে হবে, একটু এদিকে আন। দেখো একদম কিন্তু খুলে বেরিয়ে আসছে চিকেনটা। আমি জাস্ট এটার মুখে নিচ্ছি না কীভাবে।
আমি এখানে কোনোভাবে কোনো মাইনাস দেবো বা বলবো যে না এটা একটু কম এটা একটু বেশি, আমার কাছে বলার কিছু নেই। আমার কাছে দুটোই দুর্দান্ত লেগেছে। আমি না একটু বেশি বাড়িয়ে বলছি না একটু কিছু, আমার কাছে স্পেশালি এটা দারুণ লেগেছে। তাহলে কি চলো আমি পুরো বিরিয়ানিটা কমপ্লিট করে নিই, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে ভুলো না। আর দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা, আমি ফেসবুক অন করেছি, যেটা হচ্ছে একদম নতুন পেজ, দেবপিউ শর্টস পেজ, সেটাকেও তোমরা ফলো করে রেখো, পাশে থাকো, সাপোর্ট করো। আর ভালো ভালো ভিডিও যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, এর জন্য তো তোমাদের সাপোর্টটা অল টাইম দরকার। চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নাও। এগুলো কি হচ্ছে দাদা?
Chicken fry, আলুটা চিকেনটা আমরা ফ্রাই করে রাখি।
Chicken fry. আচ্ছা, আজকে দেখো চলে এসেছি সেই মিল্ক বিরিয়ানি, কি তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনার বিরিয়ানিটা কি পুরো মিল্কে?
হ্যাঁ, পুরোটাই মিল্ক।
পুরোটাই। আচ্ছা, কত কিলো দুধ লাগে?
দুধ তোমার 18-20 হাঁড়ি অনুযায়ী হয়, যে কটা হাঁড়ি হয় সেই অনুযায়ী।
আচ্ছা, এটাও কি দুধেরই?
হ্যাঁ,
এটার মধ্যে কি কি আছে?
কি আছে?
এর মধ্যে তো চিকেন আর আলুটা দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে পুরো যে দুধটা, হ্যাঁ, আর যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটাই পুরো দুধ দিয়ে তৈরি করা, এর মধ্যে নানা রকম মশলা দিয়ে এই গ্রেভিটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, মশলাটা বলা যাবে?
মশলাটা বিরিয়ানির 8 রকম 9 রকম মশলা আছে, আর দারচিনি, এলাচ, লবঙ্গ, এই ধরনের 8-9 রকম মশলা আছে।
আচ্ছা
টক দই আছে, কোয়াকির আছে, লেবু আছে, টোটাল জিনিসটা দিয়েই তৈরি করা হয়েছে।
আচ্ছা, আর এটা কি একটু জল ইউজ হবে না?
না, কোনো জল ইউজ হবে না আমাদের বিরিয়ানিতে কোনো।
কিসের দুধ? গরু, মোষ না ছাগল, কিসের দুধ
এটা গরুর দুধ। না না, গরুর দুধ।
আছে?
এখানে 16 লিটার মতো দুধ আছে।
16 লিটার। এই পুরোটা দিয়ে বিরিয়ানি হবে?
হ্যাঁ, পুরোটা দিয়ে দুধ হবে। দুধ আরো ছিল ওখানে প্রায় 8 লিটার, 6-7 লিটার কাছাকাছি হবে।
এবার তাহলে এটা বিরিয়ানির জন্য রাইসটা চলে গেল, তাই তো?
হ্যাঁ
এর মধ্যে চিকেন, মাটন, আলু সব চলে গেছে।
হ্যাঁ, এবার স্টেপ বাই।
আর দুধটা তো আগেই দেখানো হলো।
হ্যাঁ
চিকেন মাটন একসাথে হয়?
হ্যাঁ, আমাদের এখন বর্তমানে একসাথেই হচ্ছে। এবার অর্ডার অনুযায়ী যদি কেউ আলাদা বলে আলাদা করে দিই, যদি বেশি লাগে, আর না হলে খুব সমস্যা হয়ে যায়। প্রত্যেকটা দোকানেই একসাথেই করে বেশিরভাগ।
আচ্ছা, বিরিয়ানির একটা বলে যে কাচ্চি বিরিয়ানি না পাক্কি বিরিয়ানি, এটা কি?
আপনাদের কোনটা?
আমাদের তোমরা যেটা বুঝবে, আমি কাচ্চি পাখির কন্ট্রোভার্সিতে যেতে চাই না, আমরা মাংসটা ফ্রাই করে দিই।
হ্যাঁ, মানে এখানে কাঁচা যাচ্ছে না।
এবার এটাকে হ্যাঁ, কাঁচা যাচ্ছে না, এটা আমরা ফ্রাই করে মাংসটা দিই।
বিরিয়ানির সাথে কিছু কম্বো আছে?
চিকেন চাপ আছে, চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি 190 টাকা কম।
আচ্ছা, বিরিয়ানি কাটতে কাটতে এখন তুমি একটু বলে দাও যে সবগুলোর কি দাম আছে।
চিকেন বিরিয়ানি 120 টাকা, মটন বিরিয়ানি 200 টাকা, আর আমাদের স্পেশাল একটা মটন আছে সেটা হচ্ছে 300 টাকা, যেটা 250 গ্রাম পিস দিয়ে, ঠিক আছে। আর চিকেন চাপ আছে, চিকেন চাপ হচ্ছে তোমার 70 টাকা, 150 গ্রাম পিস।
আচ্ছা, আর এটা তো চিকেন মাটন দুটোই।
হ্যাঁ, চিকেন মটন।
আচ্ছা, এই যে আলু বোখরা, আলু বোখরার জন্য কি টেস্ট আসে?
আলু বোকরার জন্য একটা আলাদা টকটক একটা ফ্লেভার আসে, যেটা খুব ভালো লাগে বিরিয়ানির সাথে। অনেকে ইউজ করে না।
মানে অনেক চাটনিতেও আমি দেখেছি থাকে।
হ্যাঁ, আলু বোকরাটা অ্যাকচুয়ালি অনেক কস্টলি, তো অনেকে ইউজ করে না, কিন্তু আমরা যেহেতু বিরিয়ানিতে আমরা কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না, যার জন্য আমাদের দেওয়া হয়। আর ওটা দিলে আলাদা একটা মুখের একটা টেস্টটাই পরিবর্তনটা করে দেয়।
আচ্ছা, আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
হাবড়া থেকে যে আসবে, মানে শিয়ালদা অথবা বনগাঁ থেকে যে আসবে, সে হাবড়া প্ল্যাটফর্মে নামবে, ওখান থেকে নামলে সুবিধা হবে। মেন জিরাট রোডে আসবে, ওখান থেকে অটো টোটো বিজয় ফার্মেসি মোড় বললেই যে কেউ লোক নামিয়ে দেবে, একদম মেন রোডের পরে।
এটা কি একটু মশলাদার?
হালকা, একেবারে যে খুব মশলাদার তা না, আর একেবারে যে লাইট সেটাও না, এটা মিডিয়াম এবং টেস্টি খুব চিকেন।
এটা কত গ্রামের পিস?
এটা 150 গ্রাম প্লাস হবে।